এই যে একটা বাইক, এটা একটা বাইক। এই বাইকের মতো জঘন্য ব্রেকিং আর ফালতু টর্ক রেসপন্স এখন পর্যন্ত অন্য কোনো বাইকে পাই নাই, যত বাইক এই জীবনে চালাইছি। প্রায় 200 কিলোমিটার বাইক রাইড করছি হাইওয়েতে। পুরো রাস্তায় মেজাজটা খারাপ ছিল, মনে হইতেছিল গরুর গাড়ি চালাইতেছি। না পারতেছি ওভারটেক করতে, না পারতেছি অন্যান্য গাড়ির সাথে তালে তালে চালাইতে। হিরো হাঙ্ক আমাকে ওভারটেক করে যায়, মানে মেজাজটা কোন পর্যায়ে যে চলে গেছে। আর মাশাল্লাহ দুই পা গরমে সিদ্ধ হয়ে গেছে ইঞ্জিনের হিটে, কারণ স্পেশাল এয়ার কুলিং সিস্টেম। কমফোর্টের নানিরে আমি চিনি। তবে হয়তো আমার এক্সপেকটেশন একটু বেশি ছিল, কারণ লাস্ট 3 বছর ধরে আমি কেপিআর চালাই, যেটার মধ্যে আছে liquid cooled engine, high power, high torque. এই জন্য হয়তো আমার এক্সপেকটেশনটা একটু বেশি ছিল, যার কারণে এরকম হচ্ছে, মানে লাগছে আমার কাছে। এটা হচ্ছে আমার একদম রিয়েল এক্সপিরিয়েন্স, এটা কিন্তু অন্য কোনো কিছু না। হইতে পারে এই বাইকের সার্ভিসিং দরকার ছিল, সার্ভিস করা ছিল না, যার কারণে ব্রেকিংটা আমাকে সাপোর্ট দিচ্ছিল না। এ হচ্ছে অবস্থা। তবে 3 লাখ টাকা দিয়ে এই বাইক কেনার পক্ষে কোনো স্ট্রং লজিক আমি এই 200 কিলোমিটার রাইডে পাই নাই। যে 3 লাখ টাকা দিয়ে এই বাইকটা কিনবো, সেটার পেছনে একটা তো স্ট্রং যুক্তি থাকতে হবে, তাই না? তেমন কোনো যুক্তি আমি পাই নাই, এটা আমার ব্যক্তিগত মতামত, আপনাদের এরকম নাও মনে হতে পারে।